তুমি দেখবে এরপরে যে ছবিটা আসছে, নির্দিষ্টভাবে মাহফুজ আলম তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন 15 জানুয়ারি আমরা খিলাফত প্রতিষ্ঠা করব, ইসলামিক রাষ্ট্র ঘোষণা করব। এবং যে মুহূর্তে ইউনূস বুঝে গেছেন যে ট্রাম্প আসল জায়গায় হাত দিয়ে নিয়েছে এবং তার মানে ভবিষ্যৎ অত্যন্ত খারাপ, সেই মুহূর্তে তুমি দেখবে মাহফুজ আলমের গলায় উল্টো সুর, এই রোহিঙ্গা মাহফুজ, এবং তিনি বলছেন আর খিলাফতের প্রয়োজন নেই, আমরা সময় নিচ্ছি। কি বলছেন এই রোহিঙ্গা মাহফুজ আলম, সেই ছবি আমরা সেই বক্তব্য দর্শকদের শোনাবো।
ভাই বোন আছে তারা যেন ট্রাস্ট পান, এই দেশটা তাদের, এই দেশটা সকল।
যদি ওয়াইডার কনসালটেশনের ভিতরে 15 জানুয়ারি হয়, 15 জানুয়ারি হতে পারে, কিন্তু সরকার যেটা চাচ্ছে যে সব পক্ষগুলোর সাথে এই কনসেনসাসের ভিত্তিতে করুক। এটা আমরা মনে করি শিক্ষার্থীরা এই ধৈর্য ধারণ করবে, সংযম দেখাবে এবং এইটা সবার মাধ্যমে যদি হয়, সর্বসম্মতিক্রমে হয়, তাহলেই মনে করি এটা বাংলাদেশের জন্য ভালো হবে। সরকারের মেয়াদ অথবা পরিধির ভিত্তিতে আমি মনে করি নির্বাচনের ডেট ঠিক হবে। সুতরাং এটা আজকালকের মধ্যে ঠিক হওয়াটা আমি মনে করি না এটা যৌক্তিক হবে, বরং সংস্কার কমিশনগুলোর রিপোর্ট যখন হবে এবং এটার ভিত্তিতে যখন রাজনৈতিক দলগুলোর সাথে কনসালটেশন হবে তখন এটা স্পষ্ট হবে।
দেখো মণিময়, যে বক্তব্য তুমি শুনলে, মাহফুজ আলম যে এই খিলাফত আন্দোলন থেকে মৌলবাদের প্রধান মাথাই এই মাহফুজ আলম, যার মাধ্যমে কোটি কোটি ডলার, ইউএস ডলার বা অন্যান্য বৈদেশিক মুদ্রা এসছে এই মৌলবাদীদের শক্তি বৃদ্ধি করার জন্য এবং হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করার জন্য। সেই মাহফুজ আলম একদম ভদ্রলোকের সন্তান, কি সুন্দর বক্তব্য রাখছেন।
মানে খিলাফত নয়, একেবারে সুর নরম করে ফেলেছেন রোহিঙ্গা মাহফুজ আলম। সত্যজিৎ,
একদম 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 সুরটুর নরম করে সে বলছে এই দেশ সবার দেশ। অদ্ভুত ব্যাপার, কি মার্কিন চাপ বুঝতে পেরেছো?
একদম।
এবং তার পাশাপাশি।